বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, তিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। হ্যালো গাইস, আমরা এখন চলে আসলাম ঐতিহাসিক সেই চরদুলাই, যা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে সেই স্মৃতি, সেই স্মৃতির ভিডিও আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওর পাশে থাকুন এবং দেখতে থাকুন আমাদের সাথে। হারিয়ে যাওয়া সেই দৃশ্য এখন আপনাদের দেখাবো। এই যে ছাতি মাথায় দিয়ে একজন রাখাল দাঁড়িয়ে আছেন এবং আরেকজন রাখাল কাকা সামনে গরুগুলো নিয়ন্ত্রণ করছেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরু আছে, ছাগলও দেখা যাচ্ছে। আমরা কাকার মুখ থেকেই শুনবো কাকার কয়টা গরু এখানে আছে এবং কয়টা ছাগল। আপনারা এগুলো দেখার জন্য আমাদের পাশে থাকুন এবং যারা আমাদের পেজটি এখনও ফলো করেননি পেজটি ফলো করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের জন্যই আমরা এই কষ্ট করে ভিডিওগুলো বানিয়ে থাকি, আপনারা সবাই পাশে থাকবেন। এই যে ওই পাশে যে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরুগুলো, এখানে অস্ট্রেলিয়ান গরু এবং বাংলাদেশের গরু সকল প্রকারের গরুই এখানে আছে। আমরা এখন শুনবো সেই কাকার কাছ থেকে কয়টা গরু এবং কয়টা ছাগল আছে। আমরা এখন চলে আসলাম সেই কাকার কাছে, শুনতে থাকুন কাকার মুখ থেকে। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? এই গরু কি আপনার?
আমার না, আল্লাহ দেখছে তাই আমি তোরা খাই।
কয়টা আছে গরু?
হ্যাঁ হ্যাঁ এগারো।
টোটাল গরু কয়টা? এগারোটা। আর ছাগল?
ছাগল ছয়টা।
ছাগল ছয়টা। আপনার বাসা কোথায়? চরদুলাই। আপনারা শুনলেন কাকার মুখ থেকে যে কাকা যে গরুগুলা রাখছেন তার নিজস্ব গরু, এগারোটা গরু, ছয়টা ছাগল। এবার কি কুরবানি ঈদে একটা বিক্রি করছেন?
না।
কাকা এবার কুরবানি ঈদে একটাও বিক্রি করে নাই, তার শখ গরু আরো পালবে, আরো বৃদ্ধি করবে, এই জন্য বিক্রি করেনি এবার। এই যে দেখতে পাচ্ছেন গরুর সাইজগুলো অনেক ভালো। এদিকে ধরো, এই যে গরুগুলো দেখছেন কাকা এই রোদের মধ্যে কষ্ট করে রাখছে, কত পরিশ্রম করে একজন গরু পালক। দেখতে পাচ্ছেন যে কত পরিমাণ পরিশ্রম করলে পরে রোদের মধ্যে এতটি গরু নিয়ে দুইজন মানুষ কষ্ট করছে, সেটি দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে। যে এই গরুর পিছে এই গরমের মধ্যে শ্রম দেওয়া দিতে হচ্ছে। আর এখনো যারা আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। গ্রাম বাংলার ঐতিহাসিক সকল ভিডিও আমাদের পেজে পাওয়ার জন্য পেজটি ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।